ভাবো তো, তুমি রাতের শেষ ভাগে উঠে কাঁদছ, হাত তুলে বলছ, হে আল্লাহ, আর পারছি না। কিন্তু কোনো উত্তর পাচ্ছ না, না কোনো পরিবর্তন, না কোনো ইশারা। তখন মনে প্রশ্ন আসে, আমার দোয়া কি আদৌ কবুল হচ্ছে? আজ আমি তোমাকে এমন ৩টা লক্ষণ বলবো, যেগুলো যদি তোমার জীবনে থাকে, তাহলে জেনে রেখো তোমার দোয়া কবুলের পথে আছে, হয়তো এমনভাবে যেটা তুমি এখনও বুঝতে পারছ না। ভিডিওটা শেষ অবধি শোনো। এই কথাগুলো হয়তো তোমার জীবনের সবচেয়ে দরকারি রিমাইন্ডার। আমরা অনেকেই দোয়া করি, কেউ চাকরির জন্য, কেউ রিজিকের জন্য, কেউ সন্তান, বিয়ে, সুস্থতা বা অন্তরের শান্তির জন্য। কিন্তু দোয়া করার পর যখন দেখি সবকিছু আগের মতোই আছে, সমস্যা কমছে না, বরং কখনো কখনো আরও বেড়ে যাচ্ছে, তখন শয়তান মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, তোমার দোয়া কবুল হয় না, আল্লাহ তোমার কথা শুনেন না। কিন্তু প্রিয় ভাই ও বোন, এই চিন্তাটাই সবচেয়ে বড় ভুল, কারণ আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, কিন্তু আমরা কবুল হওয়ার সঠিক লক্ষণগুলো চিনতে পারি না। আজকের এই ভিডিওটা শুধু শোনার জন্য না, অনুভব করার জন্য, কারণ এই কথাগুলো হয়তো তোমার কাঁদা চোখের উত্তর। প্রথম এবং সবচেয়ে বড় লক্ষণটা খুব সূক্ষ্ম, অনেকে এটা খেয়ালই করে না। দোয়া করার পর যদি দেখো তোমার মন নামাজের দিকে একটু বেশি ঝুঁকছে, পাপ করতে গেলে বুকটা ভারী লাগছে, আগের মতো গুনাহে শান্তি পাচ্ছ না, তাহলে শুনে রাখো, এইটাই দোয়া কবুলের প্রথম দরজা। অনেক সময় আমরা দোয়া করি কোনো নির্দিষ্ট জিনিস পাওয়ার জন্য, কিন্তু আল্লাহ আগে আমাদের হৃদয় ঠিক করেন। একটা বাস্তব গল্প শুনো। এক যুবক ছিল, সে অনেক বছর ধরে দোয়া করছিল ভালো একটা চাকরির জন্য, কিন্তু চাকরি আসছিল না, বরং একের পর এক রিজেকশন। কিন্তু সে লক্ষ্য করল, এই সময়টার মধ্যেই সে নিয়মিত ফজর পড়তে শুরু করেছে। আগে যে ছেলেটা নামাজ ফাঁকি দিত, এখন সে নিজে থেকেই জায়নামাজ পেতে বসে। সে বুঝতে পারল, চাকরি এখনও আসেনি, কিন্তু আল্লাহ তাকে নিজের কাছে টেনে নিয়েছেন। ভাই ও বোন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তাকে আগে নিজের দিকে ফিরিয়ে আনেন। তোমার দোয়া কবুল হওয়ার মানে সবসময় এটা না যে তুমি যেটা চাও সেটাই এখনই পাবে, বরং অনেক সময় কবুলের মানে হয় তোমার অন্তরটা বদলে যাওয়া। যদি দোয়ার পর তুমি আল্লাহকে ভুলে না যাও, বরং আরও বেশি মনে করো, তাহলে বুঝে নিও এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেননি। এইটাই প্রথম লক্ষণ। এখন প্রশ্ন হল, দ্বিতীয় লক্ষণটা কি, যেটা বুঝলে তুমি আর কখনো হতাশ হবে না?
ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার মনে একটু শান্তি দেয়, একটু নূর জ্বেলে দেয়, তাহলে নূর সেলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় দোয়া। আল্লাহ আপনাকে খুশি রাখুক, আর সামনে আরও উপকারী রিমাইন্ডার পেতে পাশে থাকুন।
লক্ষণ ২। এই লক্ষণটা বুঝতে পারলে মানুষ আল্লাহর তাকদীর নিয়ে ঝগড়া করা বন্ধ করে দেয়। আমরা সাধারণত দোয়া করি কষ্ট শেষ করার জন্য, কিন্তু আল্লাহ অনেক সময় কষ্ট শেষ করেন না, বরং কষ্ট সহ্য করার শক্তি দেন। আর এই শক্তিটাই হল দোয়া কবুল হওয়ার দ্বিতীয় বড় আলামত। একটা খুব গুরুত্বপূর্ণ সত্য, মনোযোগ দিয়ে শোনো। যদি দোয়ার পর সমস্যাটা একই থাকে, পরিস্থিতি একই থাকে, মানুষগুলো একই থাকে, কিন্তু তুমি আগের মতো ভেঙে না পড়ো, আগের মতো অভিযোগে ডুবে না যাও, তাহলে এটা কোনো কোইন্সিডেন্স না, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবর। আর সবর মানুষ নিজে তৈরি করতে পারে না। কেন আল্লাহ কষ্ট সরান না? একটু ভেবে দেখো তো। যে ছাত্রকে শিক্ষক ভালোবাসেন, তাকে কি পড়া ছাড়া দেন? না, বরং তাকে বেশি পড়ান, বেশি পরীক্ষা নেন। কেন? কারণ তার ভেতরে সম্ভাবনা আছে। ঠিক তেমনি যে বান্দার ভেতরে ঈমানের শক্তি আছে, আল্লাহ তাকে পরীক্ষা করেন, কিন্তু পরীক্ষার সাথে সাথে তাকে ভেঙে পড়তে দেন না। সবার পাওয়া মানে কি? সবার পাওয়া মানে এই না তুমি আর কষ্ট পাও না। সবার পাওয়া মানে কষ্ট পাও কিন্তু নামাজ ছাড়ো না, কষ্ট পাও কিন্তু আল্লাহকে দোষ দাও না, কষ্ট পাও কিন্তু হারাম পথে পালাও না। এইটাই আসল সবার। আর এই সবারই প্রমাণ করে যে তোমার দোয়া কাজ করছে। একজন মানুষ ছিল, তার ব্যবসা একের পর এক ক্ষতিতে যাচ্ছিল, ঋণ বাড়ছিল, মানুষ কথা শোনাচ্ছিল, পরিবারও চিন্তায় ছিল। সে প্রতিদিন দোয়া করত, হে আল্লাহ, এই কষ্ট শেষ করো। কিন্তু কষ্ট শেষ হচ্ছিল না। একদিন সে খেয়াল করল, আগে সে এই অবস্থায় থাকলে নামাজ ছেড়ে দিত, এখন সে কষ্ট নিয়েই মসজিদে যাচ্ছে। সে বলল, হে আল্লাহ, তুমি আমার ব্যবসা ঠিক করনি, কিন্তু তুমি আমাকে ভেঙে পড়তে দাওনি। এই শক্তিটা দোয়ার ফল। একজন মা ছিল, তার সন্তান দীর্ঘদিন অসুস্থ। দোয়া, ডাক্তার, চিকিৎসা সবকিছু চলছিল, কিন্তু ফল আসছিল না। সেই মা একদিন বলেছিল, হে আল্লাহ, আমি তো আর কাঁদতেও পারি না। কিন্তু আশ্চর্য ব্যাপার, সে নামাজ ছাড়েনি, সে আল্লাহকে দোষ দেয়নি, সে ধৈর্য ধরেছিল। এই ধৈর্য মানুষের ক্ষমতা না, এই ধৈর্য আল্লাহর দেওয়া। খুব গুরুত্বপূর্ণ আলামত। দোয়ার পর যদি দেখো তুমি আগের মতো চিৎকার করে কাঁদছ না, মানুষের কথায় আগের মতো ভেঙে পড়ছ না, ভবিষ্যৎ নিয়ে ভয় থাকলেও আতঙ্ক নেই, তাহলে এটা ক্লিয়ার সাইন, আল্লাহ তোমাকে শক্ত করে ধরেছেন। তিনি হয়তো কষ্ট সরাননি, কিন্তু তোমাকে কষ্টের নিচে চাপা পড়তে দেননি। দোয়া কবুলের নীরব রূপ।
অনেক মানুষ বলে, আমার কিছুই ভালো হচ্ছে না, কিন্তু তারা খেয়াল করে না, তারা এখনও নামাজ পড়ে, তারা এখনও দোয়া করে, তারা এখনও আল্লাহর উপর ভরসা রাখে। এই তিনটে জিনিস একসাথে থাকা মানে দোয়া কবুল হচ্ছে, কারণ আল্লাহ যাকে ছেড়ে দেন সে এই তিনটের একটাও ধরে রাখতে পারে না। সরাসরি তোমার সাথে কথা। এখন আমি তোমাকে প্রশ্ন করি, এই কষ্টের ভেতরেও তুমি কি আল্লাহকে ছাড়নি? যদি উত্তর হয় না, তাহলে দয়া করে মনে রেখো, তুমি হেরে যাওনি, তোমার দোয়া বাতিল হয়নি, তুমি আল্লাহর পরীক্ষায় আছো। আর পরীক্ষায় থাকা মানে আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন। মনে মনে বলো, হে আল্লাহ, আমি কষ্টে আছি, কিন্তু তুমি আমাকে ধরে রেখেছ। এই ছিল দোয়া কবুলের দ্বিতীয় লক্ষণের সবচেয়ে গভীর ব্যাখ্যা।
লক্ষণ ৩, তুমি যেটা চাইছিলে সেটা না দিয়ে আল্লাহ তোমাকে বাঁচিয়ে দেন। প্রিয় ভাই ও বোন, এই লক্ষণটা বুঝতে পারলে মানুষ আর কখনো আল্লাহর নাকে অবহেলা ভাবে না। আমরা সাধারণত মনে করি দোয়া কবুল মানে পাওয়া, কিন্তু ইসলামে দোয়া কবুলের একটা খুব গভীর রূপ আছে, না পাওয়া। হ্যাঁ, না পাওয়া, কিন্তু এই না অবহেলা না, এই না রক্ষা। আল্লাহ কেন কিছু দোয়া দেন না? একটু নিজের জীবনের দিকে তাকাও। তুমি কি এমন কিছু চাওনি যেটা পরে বুঝেছ যে আলহামদুলিল্লাহ, এটা না হওয়াই ভালো হয়েছে? আমরা ভবিষ্যৎ দেখি না, আল্লাহ দেখেন। আমরা আবেগে চাই, আল্লাহ হেকমা দিয়ে দেন। এই কারণেই সব দোয়ার উত্তর হ্যাঁ হয় না। একজন যুবক ছিল, সে খুব দোয়া করছিল একটা সম্পর্কের জন্য। সে ভাবত এই মানুষটাই আমার সুখ। সব দরজাই বন্ধ হচ্ছিল, বিয়ে হচ্ছিল না, সব ভেঙে যাচ্ছিল। সে কাঁদত, রাগ করত, অভিযোগ করত। বছরখানেক পর সে বুঝতে পারল, যদি এই সম্পর্কটা হতো তাহলে সে নামাজ ছাড়ত, হারামে জড়িয়ে পড়ত, আল্লাহ থেকে অনেক দূরে চলে যেত। সেদিন সে বলেছিল, হে আল্লাহ, তুমি আমাকে কষ্ট দিয়ে না, তুমি আমাকে বাঁচিয়ে নিয়েছ। এইটাই দোয়া কবুলের তৃতীয় লক্ষণ। রিজিক ও সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক মানুষ দোয়া করে, এই চাকরিটা হোক, এই ব্যবসাটা চলুক, এই সুযোগটা পাই, কিন্তু হয় না। পরে দেখা যায় সেই চাকরিতে হারাম ছিল, সেই ব্যবসায় প্রতারণা ছিল, সেই সুযোগে ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল। তখন মানুষ বুঝে, আল্লাহ আমাকে থামিয়েছেন কারণ তিনি আমাকে ভালোবাসেন।
না পাওয়া কেন রহমত? কারণ আল্লাহ শুধু দেন না, তিনি রক্ষা করেন। তুমি যেটা চাইছিলে হয়তো সেটা তোমার জন্য ঈমানের ক্ষতি ছিল। তুমি যেটা চাইছিলে হয়তো সেটা তোমার আখিরাত নষ্ট করত। তাই আল্লাহ বললেন না। আর এই না এর ভেতরেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় ভালোবাসা। খুব সূক্ষ্ম আলামত। দোয়ার পর যদি দেখো খারাপ রাস্তা নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে, কিছু মানুষ জীবন থেকে সরে যাচ্ছে, কিছু সুযোগ বারবার হাতছাড়া হচ্ছে, তাহলে রাগ করো না। নিজেকে বলো, হে আল্লাহ, হয়তো আল্লাহ আমাকে অন্ধকার থেকে সরিয়ে নিচ্ছেন। একজন মানুষ ছিল, সে বিদেশে যাওয়ার জন্য অনেক দোয়া করছিল। ভিসা বারবার রিজেক্ট হচ্ছিল, সে ভেঙে পড়েছিল। কয়েক মাস পর সে জানল, যে দেশে সে যেতে চাইছিল সেখানে তার অনেক বন্ধু ঈমান হারিয়ে ফেলেছে। সেদিন সে সেজদায় পড়ে বলেছিল, হে আল্লাহ, আমি যেটা চাইছিলাম তা না দিয়ে তুমি আমাকে রক্ষা করেছ। দোয়ার সবচেয়ে পরিপূর্ণ রূপ হল, তুমি যা চাও তা না পেলেও তুমি আল্লাহর উপর সন্তুষ্ট থাকো। এই সন্তুষ্টি ঈমানের চূড়ান্ত স্তর। হে আল্লাহ, যা পাইনি তাতেই হয়তো আমার সবচেয়ে বড় কল্যাণ ছিল। এই ছিল দোয়া কবুলের তৃতীয় লক্ষণের সবচেয়ে গভীর ব্যাখ্যা।
প্রিয় ভাই ও বোন, আজ আমরা ৩টা লক্ষণ জানলাম, কিন্তু এগুলো শুধু লক্ষণ না, এগুলো আল্লাহর সাথে সম্পর্কের আয়না। যখন আল্লাহ তোমার হৃদয় বদলান, যখন তিনি কষ্টের মাঝেও তোমাকে ভেঙে পড়তে দেন না, যখন তিনি কিছু না দিয়ে তোমাকে হারাম ও ক্ষতি থেকে বাঁচান, তখন বুঝে নিও তুমি আল্লাহর দৃষ্টির বাইরে না। অনেক মানুষ দোয়া করে কিন্তু আল্লাহর উপর ভরসা করে না, আর অনেক মানুষ দোয়া করে এবং আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকে। এই দ্বিতীয় দলটাই হচ্ছে সফল মুমিন। জীবনে দোয়া করো, কিন্তু শর্ত দিয়ে না। বলবে, হে আল্লাহ, আমি চাই, কিন্তু তুমি যা ভালো মনে করো সেটাই দাও। এই কথাটা বলতে পারা, এইটাই ইমানের পরিপূর্ণতা। প্রিয় ভাই ও বোন, আজকের এই ভিডিওটা যদি তোমার মনে একটু শান্তি এনে দেয়, তাহলে এটা কাকতালীয় না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নীরব সান্ত্বনা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে শুধু লিখো ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা শেয়ার করো সেই মানুষটার সাথে যে এখনও ভাবে আমার দোয়া কবুল হয় না। আল্লাহ আমাদের সবাইকে সবরদার, কৃতজ্ঞ এবং কবুলকৃত বান্দা বানান। আমিন। ভাবো তো, তুমি রাতের শেষ ভাগে উঠে কাঁদছ, হাত তুলে বলছ, হে আল্লাহ, আর পারছি না। কিন্তু কোনো উত্তর পাচ্ছ না, না কোনো পরিবর্তন, না কোনো ইশারা। তখন মনে প্রশ্ন আসে, আমার দোয়া কি আদৌ কবুল হচ্ছে?
আজ আমি তোমাকে এমন ৩টা লক্ষণ বলবো যেগুলো যদি তোমার জীবনে থাকে, তাহলে জেনে রেখো তোমার দোয়া কবুলের পথে আছে, হয়তো এমনভাবে যেটা তুমি এখনও বুঝতে পারছ না। ভিডিওটা শেষ অবধি শোনো। এই কথাগুলো হয়তো তোমার জীবনের সবচেয়ে দরকারি রিমাইন্ডার। আমরা অনেকেই দোয়া করি, কেউ চাকরির জন্য, কেউ রিজিকের জন্য, কেউ সন্তান, বিয়ে, সুস্থতা বা অন্তরের শান্তির জন্য। কিন্তু দোয়া করার পর যখন দেখি সবকিছু আগের মতোই আছে, সমস্যা কমছে না, বরং কখনো কখনো আরও বেড়ে যাচ্ছে, তখন শয়তান মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, তোমার দোয়া কবুল হয় না, আল্লাহ তোমার কথা শুনেন না। কিন্তু প্রিয় ভাই ও বোন, এই চিন্তাটাই সবচেয়ে বড় ভুল, কারণ আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, কিন্তু আমরা কবুল হওয়ার সঠিক লক্ষণগুলো চিনতে পারি না। আজকের এই ভিডিওটা শুধু শোনার জন্য না, অনুভব করার জন্য, কারণ এই কথাগুলো হয়তো তোমার কাঁদা চোখের উত্তর। প্রথম এবং সবচেয়ে বড় লক্ষণটা খুব সূক্ষ্ম, অনেকে এটা খেয়ালই করে না। দোয়া করার পর যদি দেখো তোমার মন নামাজের দিকে একটু বেশি ঝুঁকছে, পাপ করতে গেলে বুকটা ভারী লাগছে, আগের মতো গুনাহে শান্তি পাচ্ছ না, তাহলে শুনে রাখো, এইটাই দোয়া কবুলের প্রথম দরজা। অনেক সময় আমরা দোয়া করি কোনো নির্দিষ্ট জিনিস পাওয়ার জন্য, কিন্তু আল্লাহ আগে আমাদের হৃদয় ঠিক করেন। একটা বাস্তব গল্প শুনো। এক যুবক ছিল, সে অনেক বছর ধরে দোয়া করছিল ভালো একটা চাকরির জন্য, কিন্তু চাকরি আসছিল না, বরং একের পর এক রিজেকশন। কিন্তু সে লক্ষ্য করল এই সময়টার মধ্যেই সে নিয়মিত ফজর পড়তে শুরু করেছে। আগে যে ছেলেটা নামাজ ফাঁকি দিত, এখন সে নিজে থেকেই জায়নামাজ পেতে বসে। সে বুঝতে পারল চাকরি এখনও আসেনি, কিন্তু আল্লাহ তাকে নিজের কাছে টেনে নিয়েছেন। ভাই ও বোন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে আগে নিজের দিকে ফিরিয়ে আনেন। তোমার দোয়া কবুল হওয়ার মানে সবসময় এটা না যে তুমি যেটা চাও সেটাই এখনই পাবে, বরং অনেক সময় কবুলের মানে হয় তোমার অন্তরটা বদলে যাওয়া। যদি দোয়ার পর তুমি আল্লাহকে ভুলে না যাও, বরং আরও বেশি মনে করো, তাহলে বুঝে নিও এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেননি। এইটাই প্রথম লক্ষণ। এখন প্রশ্ন হল, দ্বিতীয় লক্ষণটা কি, যেটা বুঝলে তুমি আর কখনো হতাশ হবে না?
ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার মনে একটু শান্তি দেয়, একটু নূর জ্বেলে দেয়, তাহলে নূর সেলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় দোয়া। আল্লাহ আপনাকে খুশি রাখুক, আর সামনে আরও উপকারী রিমাইন্ডার পেতে পাশে থাকুন।
লক্ষণ ২। এই লক্ষণটা বুঝতে পারলে মানুষ আল্লাহর তাকদীর নিয়ে ঝগড়া করা বন্ধ করে দেয়। আমরা সাধারণত দোয়া করি কষ্ট শেষ করার জন্য, কিন্তু আল্লাহ অনেক সময় কষ্ট শেষ করেন না, বরং কষ্ট সহ্য করার শক্তি দেন।
আর এই শক্তিটাই হল দোয়া কবুল হওয়ার দ্বিতীয় বড় আলামত। একটা খুব গুরুত্বপূর্ণ সত্য, মনোযোগ দিয়ে শোনো। যদি দোয়ার পর সমস্যাটা একই থাকে, পরিস্থিতি একই থাকে, মানুষগুলো একই থাকে, কিন্তু তুমি আগের মতো ভেঙে না পড়ো, আগের মতো অভিযোগে ডুবে না যাও, তাহলে এটা কোনো কোইন্সিডেন্স না, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবর। আর সবর মানুষ নিজে তৈরি করতে পারে না। কেন আল্লাহ কষ্ট সরান না? একটু ভেবে দেখো তো। যে ছাত্রকে শিক্ষক ভালোবাসেন, তাকে কি পড়া ছাড়া দেন? না, বরং তাকে বেশি পড়ান, বেশি পরীক্ষা নেন। কেন? কারণ তার ভেতরে সম্ভাবনা আছে। ঠিক তেমনি যে বান্দার ভেতরে ঈমানের শক্তি আছে, আল্লাহ তাকে পরীক্ষা করেন, কিন্তু পরীক্ষার সাথে সাথে তাকে ভেঙে পড়তে দেন না। সবার পাওয়া মানে কি? সবার পাওয়া মানে এই না তুমি আর কষ্ট পাও না। সবার পাওয়া মানে কষ্ট পাও কিন্তু নামাজ ছাড়ো না, কষ্ট পাও কিন্তু আল্লাহকে দোষ দাও না, কষ্ট পাও কিন্তু হারাম পথে পালাও না। এইটাই আসল সবার। আর এই সবারই প্রমাণ করে যে তোমার দোয়া কাজ করছে। একজন মানুষ ছিল, তার ব্যবসা একের পর এক ক্ষতিতে যাচ্ছিল, ঋণ বাড়ছিল, মানুষ কথা শোনাচ্ছিল, পরিবারও চিন্তায় ছিল। সে প্রতিদিন দোয়া করত, হে আল্লাহ, এই কষ্ট শেষ করো। কিন্তু কষ্ট শেষ হচ্ছিল না। একদিন সে খেয়াল করল, আগে সে এই অবস্থায় থাকলে নামাজ ছেড়ে দিত, এখন সে কষ্ট নিয়েই মসজিদে যাচ্ছে। সে বলল, হে আল্লাহ, তুমি আমার ব্যবসা ঠিক করনি, কিন্তু তুমি আমাকে ভেঙে পড়তে দাওনি। এই শক্তিটা দোয়ার ফল। একজন মা ছিল, তার সন্তান দীর্ঘদিন অসুস্থ। দোয়া, ডাক্তার, চিকিৎসা সবকিছু চলছিল, কিন্তু ফল আসছিল না। সেই মা একদিন বলেছিল, হে আল্লাহ, আমি তো আর কাঁদতেও পারি না। কিন্তু আশ্চর্য ব্যাপার, সে নামাজ ছাড়েনি, সে আল্লাহকে দোষ দেয়নি, সে ধৈর্য ধরেছিল। এই ধৈর্য মানুষের ক্ষমতা না, এই ধৈর্য আল্লাহর দেওয়া। খুব গুরুত্বপূর্ণ আলামত। দোয়ার পর যদি দেখো তুমি আগের মতো চিৎকার করে কাঁদছ না, মানুষের কথায় আগের মতো ভেঙে পড়ছ না, ভবিষ্যৎ নিয়ে ভয় থাকলেও আতঙ্ক নেই, তাহলে এটা ক্লিয়ার সাইন, আল্লাহ তোমাকে শক্ত করে ধরেছেন। তিনি হয়তো কষ্ট সরাননি, কিন্তু তোমাকে কষ্টের নিচে চাপা পড়তে দেননি। দোয়া কবুলের নীরব রূপ।
অনেক মানুষ বলে, আমার কিছুই ভালো হচ্ছে না, কিন্তু তারা খেয়াল করে না তারা এখনও নামাজ পড়ে, তারা এখনও দোয়া করে, তারা এখনও আল্লাহর উপর ভরসা রাখে। এই তিনটে জিনিস একসাথে থাকা মানে দোয়া কবুল হচ্ছে, কারণ আল্লাহ যাকে ছেড়ে দেন সে এই তিনটের একটাও ধরে রাখতে পারে না। সরাসরি তোমার সাথে কথা। এখন আমি তোমাকে প্রশ্ন করি, এই কষ্টের ভেতরেও তুমি কি আল্লাহকে ছাড়নি? যদি উত্তর হয় না, তাহলে দয়া করে মনে রেখো, তুমি হেরে যাওনি, তোমার দোয়া বাতিল হয়নি, তুমি আল্লাহর পরীক্ষায় আছো। আর পরীক্ষায় থাকা মানে আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন। মনে মনে বলো, হে আল্লাহ, আমি কষ্টে আছি, কিন্তু তুমি আমাকে ধরে রেখেছ। এই ছিল দোয়া কবুলের দ্বিতীয় লক্ষণের সবচেয়ে গভীর ব্যাখ্যা।
লক্ষণ ৩, তুমি যেটা চাইছিলে সেটা না দিয়ে আল্লাহ তোমাকে বাঁচিয়ে দেন। প্রিয় ভাই ও বোন, এই লক্ষণটা বুঝতে পারলে মানুষ আর কখনো আল্লাহর না-কে অবহেলা ভাবে না। আমরা সাধারণত মনে করি দোয়া কবুল মানে পাওয়া, কিন্তু ইসলামে দোয়া কবুলের একটা খুব গভীর রূপ আছে, না পাওয়া। হ্যাঁ, না পাওয়া, কিন্তু এই না অবহেলা না, এই না রক্ষা। আল্লাহ কেন কিছু দোয়া দেন না? একটু নিজের জীবনের দিকে তাকাও। তুমি কি এমন কিছু চাওনি যেটা পরে বুঝেছ যে আলহামদুলিল্লাহ, এটা না হওয়াই ভালো হয়েছে? আমরা ভবিষ্যৎ দেখি না, আল্লাহ দেখেন। আমরা আবেগে চাই, আল্লাহ হেকমা দিয়ে দেন। এই কারণেই সব দোয়ার উত্তর হ্যাঁ হয় না। একজন যুবক ছিল, সে খুব দোয়া করছিল একটা সম্পর্কের জন্য। সে ভাবত এই মানুষটাই আমার সুখ। সব দরজাই বন্ধ হচ্ছিল, বিয়ে হচ্ছিল না, সব ভেঙে যাচ্ছিল। সে কাঁদত, রাগ করত, অভিযোগ করত। বছরখানেক পর সে বুঝতে পারল, যদি এই সম্পর্কটা হতো তাহলে সে নামাজ ছাড়ত, হারামে জড়িয়ে পড়ত, আল্লাহ থেকে অনেক দূরে চলে যেত। সেদিন সে বলেছিল, হে আল্লাহ, তুমি আমাকে কষ্ট দিয়ে না, তুমি আমাকে বাঁচিয়ে নিয়েছ। এইটাই দোয়া কবুলের তৃতীয় লক্ষণ। রিজিক ও সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক মানুষ দোয়া করে, এই চাকরিটা হোক, এই ব্যবসাটা চলুক, এই সুযোগটা পাই, কিন্তু হয় না। পরে দেখা যায় সেই চাকরিতে হারাম ছিল, সেই ব্যবসায় প্রতারণা ছিল, সেই সুযোগে ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল। তখন মানুষ বুঝে, আল্লাহ আমাকে থামিয়েছেন কারণ তিনি আমাকে ভালোবাসেন।
না পাওয়া কেন রহমত? কারণ আল্লাহ শুধু দেন না, তিনি রক্ষা করেন। তুমি যেটা চাইছিলে হয়তো সেটা তোমার জন্য ঈমানের ক্ষতি ছিল। তুমি যেটা চাইছিলে হয়তো সেটা তোমার আখিরাত নষ্ট করত। তাই আল্লাহ বললেন না। আর এই না এর ভেতরেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় ভালোবাসা। খুব সূক্ষ্ম আলামত। দোয়ার পর যদি দেখো খারাপ রাস্তা নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে, কিছু মানুষ জীবন থেকে সরে যাচ্ছে, কিছু সুযোগ বারবার হাতছাড়া হচ্ছে, তাহলে রাগ করো না। নিজেকে বলো, হে আল্লাহ, হয়তো আল্লাহ আমাকে অন্ধকার থেকে সরিয়ে নিচ্ছেন। একজন মানুষ ছিল, সে বিদেশে যাওয়ার জন্য অনেক দোয়া করছিল। ভিসা বারবার রিজেক্ট হচ্ছিল, সে ভেঙে পড়েছিল। কয়েক মাস পর সে জানল, যে দেশে সে যেতে চাইছিল সেখানে তার অনেক বন্ধু ঈমান হারিয়ে ফেলেছে। সেদিন সে সেজদায় পড়ে বলেছিল, হে আল্লাহ, আমি যেটা চাইছিলাম তা না দিয়ে তুমি আমাকে রক্ষা করেছ। দোয়ার সবচেয়ে পরিপূর্ণ রূপ হল, তুমি যা চাও তা না পেলেও তুমি আল্লাহর উপর সন্তুষ্ট থাকো। এই সন্তুষ্টি ঈমানের চূড়ান্ত স্তর। হে আল্লাহ, যা পাইনি তাতেই হয়তো আমার সবচেয়ে বড় কল্যাণ ছিল। এই ছিল দোয়া কবুলের তৃতীয় লক্ষণের সবচেয়ে গভীর ব্যাখ্যা।
প্রিয় ভাই ও বোন, আজ আমরা ৩টা লক্ষণ জানলাম, কিন্তু এগুলো শুধু লক্ষণ না, এগুলো আল্লাহর সাথে সম্পর্কের আয়না। যখন আল্লাহ তোমার হৃদয় বদলান, যখন তিনি কষ্টের মাঝেও তোমাকে ভেঙে পড়তে দেন না, যখন তিনি কিছু না দিয়ে তোমাকে হারাম ও ক্ষতি থেকে বাঁচান, তখন বুঝে নিও তুমি আল্লাহর দৃষ্টির বাইরে না। অনেক মানুষ দোয়া করে কিন্তু আল্লাহর উপর ভরসা করে না, আর অনেক মানুষ দোয়া করে এবং আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকে। এই দ্বিতীয় দলটাই হচ্ছে সফল মুমিন। জীবনে দোয়া করো, কিন্তু শর্ত দিয়ে না। বলবে, হে আল্লাহ, আমি চাই, কিন্তু তুমি যা ভালো মনে করো সেটাই দাও। এই কথাটা বলতে পারা, এইটাই ইমানের পরিপূর্ণতা। প্রিয় ভাই ও বোন, আজকের এই ভিডিওটা যদি তোমার মনে একটু শান্তি এনে দেয়, তাহলে এটা কাকতালীয় না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নীরব সান্ত্বনা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে শুধু লিখো ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা শেয়ার করো সেই মানুষটার সাথে যে এখনও ভাবে আমার দোয়া কবুল হয় না। আল্লাহ আমাদের সবাইকে সবরদার, কৃতজ্ঞ এবং কবুলকৃত বান্দা বানান। আমিন।